জীবনে সুখ যখন আসে একা একা আসে, একাই আসে, একাই চলে যায়। কিন্তু সমস্যা যখন আসে তখন চোদ্দ গোষ্ঠী নিয়ে আসে। ইয়েস, এবং সমস্যা আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। নাতি পুতি ভাই ভাতিজা, পাশের বাসা রহিমা খালা, সবাইকে নিয়ে আসতে থাকে। এখন সমস্যা যত আসতে থাকে আসতে থাকে, তাতে আমরা কীভাবে নেতিয়ে যাই, আমরা ভেঙে যাই। এবং মনে রাখতে হবে তোমার সমস্যা, হ্যাঁ তোমাকেই মোকাবেলা করতে হবে, যেহেতু সেহেতু তুমি নিজেই যদি ঝড়ে আহত কাকের মতো হয়ে যাও তাহলে তুমি কিভাবে সমস্যা মোকাবেলা করবা? তাই মাঞ্জা দিবা, মাঞ্জা দিয়ে নিজেকে ঝকঝকে রাখার চেষ্টা করবা। তোমার সমস্যা যেহেতু তোমাকেই মোকাবেলা করতে হবে, তুমি যখন ঝকঝকে থাকবে তোমার ভেতর তখন একটা আস্থা এসে যাবে। তখন আয়নার দিকে তাকিয়ে বলবে, হ্যাঁ এই ঝকঝকে মানুষটা পারবে না কেন, যত সমস্যা এসে ইয়ো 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 উড়িয়ে দেবো।